হ্যাঁ ভাই,
এ ভাত নিয়ে আইছি, খায় যা।
ভাত নিয়ে আইছেন?
হয় ভাত নিয়ে আইছি, আয় আইসে খায় যা,
আচ্ছা ঠিক আছে, আসতেছি ভাই।
তাড়াতাড়ি আয়, ভাত নষ্ট হয়ে যাবে।
ভাত নষ্ট হয়ে যাবে কেন? দুপুরবেলা গরম ভাত নষ্ট হয়? ভাত নিয়ে আইছেন, আজকে ভাবিলাম বাড়ি যেয়ে খাবো। ভাই কাজে আসার সময় বাড়ি যা অবস্থা দেখলাম, ভাবি নিশ্চয়ই আজকে ভালো মন্দ রাঁধতেছে। সকালবেলা দেখলাম তো বাড়ি আত্মীয় স্বজন লোক কুটুমি ভরে গেল।
হ, তোর ভাবি গোশ রানছে।
গোশ রাঁধতেছে? গরিব মানুষ হয়ে জন্ম নিছি ভাই, গোশ খাতে গেলেও তিন চার দিন কাজ করে তারপরে সেই টাকা দিয়ে গোশ কিনে খাওয়া লাগে। ওই জন্যে গোশ ঠিক মতো খাতেও পারিনি। যাক আজকে অন্তত একটু গোশ দিয়ে ভাত খাবো। তা ভাই কুটুম কোন জায়গা থেকে আসিল?
কুটুম কোন জায়গা দিয়ে আইছে তা তুই শুনতে চাচ্ছিস কেন?
ওই এক ঝাঁক কুটুমের ভিতরে একটা ফুল ছিল ভাই, ফুল পরি, অনেক সুন্দর চেহারা। ওই মেয়েটা ভাই কিডা?
ওইদিকে তোমার নজর দিয়ে লাভ নাই, ওটা তোমার ভাবির বোন, ওর বিয়ে ঠিক হয়েছে বড় আর্মির সাথে। তুই করিস কামলামি, এইসব ভাবিস কেন?
না ভাবতেছি না, সরকারি চাকরি করে এসব ছেলেদের কপালেই সুন্দর সুন্দর মেয়ে জোটে। আমরা যে কেন ওই কপাল নিয়ে জন্ম নিলাম না।
এসব কথা বাদ দে, তাড়াতাড়ি খা। আর ওই বেগুনের ভুঁই তো পরিষ্কার করলে, আর একটু পটলের ভুঁইটা পরিষ্কার কর।
পটলের ভুঁইও দেখেন চকচক করতেছে, ভাত প্লেটে না পটলের ভুঁইতে তুই খাওয়া যাবে, এরকম চকচক করে পরিষ্কার করেছি।
না, তোর কাজের বিষয় তো আমি জানি, তারপরেও বুঝিস না, প্রেশার আছে একটু কাজের।
আমার কাজের বিষয় জানেন, তারপরেও তো বেতন বাড়ান না। আপনি যে টাকা দেন, উনিশশো পঁচাত্তর সাল থেকে যে টাকা দিচ্ছেন এখনো সেই টাকাই দিচ্ছেন, একটু বাড়ান না।
এ এটা কোনো কথা কলি তুই?
ও ভাই আপনি কইলেন যে ভালো মন্দ রান্না আছে, গোশ, তাই যে পান্তা ভাত, ঝাল পেঁয়াজ আর এক টুকরো গোশ।
আরে তো কি সমস্যা হয়েছে? গরম ভাত যা রান্না করছিল সব আত্মীয় স্বজন আইসে জম্মের খাওয়া খাইছে, তা শেষ হয়ে গেছে। সকালবেলায় পান্তা ভাত গুলো ছিল, ভাবছি তুই রোদে কাজ বাজ করতেছিস, পান্তা ভাত খাইলে ভালো লাগবে এনে, শরীর ঠান্ডা থাকবে নে, তাই তোর জন্য এই ভাতগুলা নিয়ে আইছি।
ভালো কাজ করেছেন ভাই, একটা উচিত কাজ করেছেন। রোদের ভিতর কাজ করলে তো শরীরটা গরম হয়ে যায়। পান্তা ভাতই খাওয়া ভালো। পেঁয়াজ তো ময়লা, ধুয়েও তো ভাতের উপর দিনই। কিটা ভাত বাড়িল ভাই?
আরে ভাত বাইরে দেশে কাজের মহিলা, উনি বাইরে দেশে, তুই একটু বাইসে মাইসে খা।
ভাতও তো প্রায় গোংরানো ভাব দেখা যাচ্ছে ভাই।
এ তুই এত খুটখুট করিস কে? তোর পিছে যদি আমি পান্তাপাতি খাওয়াই তিরিশ দিন, মাসে আমার পাঁচ সাত হাজার টাকা চলে যায়। এমনও মালিক আছে কাজের পরে খাইতে দেয় না, থাকার কথা তো দূরেই রাখলাম। আমি তো তিন বেলা থাকা খাওয়া সবই দিচ্ছি তোরে।
কাজের প্রেশার দেখায় যে আমার থির থাকতে দেয় না, সারাদিন কাজ করায় নিয়ে বেড়াই, এই কথা একবারও করছে না। ভাই আমরা কিষানরা মানুষ না, তাই না?
কি আর কব, পোলট্রির গোশ মনে হয় কালকের পোলট্রির গোশ দিয়ে গন্ধ বেরোচ্ছে ভাই। এই গোশ আজকের গোশ না, জানি গরিব হয়ে জন্ম নিয়ে কি পাপ করেছি ভাই। তবে আল্লাহ যেন কাউরে গরিব বানায় পৃথিবীতে না পাঠাই, শুরুতেই যেন সবাইরে কোটিপতি বানায় পাঠাই। আজকে আপনার বাড়ি আত্মীয় স্বজন আইছে, ভাবলাম একটু ভালো মন্দ মনে হয় খাতে পারবানে। ভাই পুলকে পুলকে সারাদিন কাজ করেছি, আর দুপুর পার হয়ে যাচ্ছিল, ভাবলাম কখন খাবার আনবেন কখন খাবার আনবেন। খাবার আজকে আপনার না আনাই ভালো ছিল ভাই, তা অন্তত নিজের প্রতি ঘৃণা জন্মাইতো না। ভাই কটা ভাত আনিছেন, পান্থা গুমরায় গেছে, মানে পান্তা ভাতও নষ্ট হয়ে গেছে। পেঁয়াজ একটা ভাতের উপরে দিছেন, পেঁয়াজে বালি মেখে ছিল ভাই। গোশ এক পিস দিছে, কালকের গোস্ত, গোশ দিয়ে গন্ধ বেরোচ্ছে ভাই। আমি মিথ্যা কথা করছি না ভাই, একটু খাইয়ে দেখেন টক টক লাগতেছে ভাই। ভাই আমরা কামলা হয়ে ভাইয়া কত বড় পাপ করছি এটা বলে বোঝাতে পারবো না ভাই, আমরা মানুষই না ভাই। মানুষ গরু ছাগলের এর থেকে বেশি যত্ন করে, আর আমি তো কামলা, আমি খাইতেছি পচাবাসি খাবার। ভাই আমার পজিশনটা আপনি থাকতে পারতেন না ভাই। আজকে আপনার জমিতেই আমি কাজ করতেছি, আমি আপনার বাড়ি দুই মুঠো খাই, আমার রিজিক আল্লাহ আপনার বাড়ি রাখছে, এর জন্য কি আপনি যা ইচ্ছা তাই খাওয়াবেন ভাই? ভাই মনের ভেতরে অনেক কষ্ট পাইছি ভাই, যার কারণে আপনার এই কথাগুলো বলতেছি। আপনি আবার কিছু মনে করেন না ভাই। আজ পাঁচ ছয় বছর ধরে আপনার এনে কাজ করি ভাই। বাইরে যারা কাজ করে কিষেন, তাদের পাঁচ ছয়শো টাকা করে প্রতিদিন মজুরি দেয়, আর আপনি আমারে দেন সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে। আরো খোটা দেন, তোর বাড়ি খাওয়াই, তোর বাড়ি রাখি, তোর তো আর কম দি না। বাড়িতে কইতে গেলে বলে তোরে তো খাওয়া পড়া দেয়, বেতন একটু কম দেয়, তার সমস্যা কি, কাজ কর। আমি তোর বাড়িতে কইতে পারি না যে আপনি কি খাওয়া দেন আর কোথায় থাকতে দেন, তো সমস্যা নেই ভাই। কামলা তো আর মানুষ না, আমি কষ্ট করতে থাকি, যদি কখনো মানুষ হইতে পারি হয়তো ভাই কষ্ট থেকে রেহাই পাবো। ভাই পশু পাখির থেকেও সস্তা হয়ে গেছি এখন।
ঠিক আছে ভাই, তুই কষ্ট পাইস না, এই ভাতগুলা রাখ, আমি তোর জন্য ভালো ভাত আনতেছি। চাইলের যে দাম, ভাবছিলাম ভাতগুলা রাখলে নষ্ট হয়ে যাবে, তাই তোর জন্য আনছিলাম। এই অন্যর জন্যই এত পরিশ্রম, এই ভাত কি ফেলায় দেওয়া যায় বল?
সমস্যা নেই ভাই, আজকে আপনি আমার জন্য যে ভালো ভাতগুলো আনবেন ওই ভাতগুলো রেখে দেন, কালকে আবার সে ভাতগুলো নষ্ট হবে, তারপরে দুপুরবেলা আমার জন্য মাঠে নিয়ে আসেন। হাজার হাজার জমিদার, হাজার হাজার প্রতিষ্ঠান আছেন যারা মানুষদের দিয়ে কাজ করাতে প্রচার করে থাকা খাওয়া ফ্রি। এই অফার দিয়ে দরিদ্র অসহায় পরিবারের ছেলেগুলাকে তারা কোম্পানি, ফ্যাক্টরি, বড় বড় প্রতিষ্ঠান এবং খেতে খামারে কাজ করিয়ে থাকেন। যে থাকা খাওয়ার অফার দিয়ে অল্প বেতনে কর্মচারী বা কামলাদের দিয়ে তারা কাজ করিয়ে থাকেন, সেই থাকা খাওয়ার খরচ কমানোর জন্যই তারা কর্মচারী ও দিনমজুরিদের সাথে পশুর মতো আচরণ করেন। দয়া করে এই ব্যবসা বন্ধ করুন। নিজেদের মতোই অসহায় খেটে খাওয়া মানুষদেরকে একটু মানুষ ভাবুন।